বাংলাদেশের অনেক ধরনের বদনাম আছে, অনেক বিষয়ে কথা আছে, অনেক বিষয় আমাদের অর্জন নাই, কিন্তু এমন কিছু বিষয় অর্জন আছে যে অর্জন গোটা পৃথিবীর অনেক জায়গায় নাই। এর মধ্যে একটা বড় অর্জন হলো, আপনারা জানেন, বাংলার জমিন থেকে আল্লাহর কোরআন যারা বুকে ধারণ করেছেন তাদের মধ্য থেকে এমন অনেক ব্যক্তি আছেন, কিছু মানুষ আছেন যারা পৃথিবীর বুকে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। এর মধ্যে আজকে আমার সামনে যাকে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করেই তাকে চেনেন, শেখ আহমদ বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, যিনি পৃথিবীর এমন কোনো বড় বড় জায়গায় যাননি যেখানে তিনি আল্লাহর কোরআন শোনান নাই, এবং বড় বড় জায়গায় বড় বড় বাদশাহ, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট ভবনে পর্যন্ত তিনি আল্লাহর কোরআন তিনি শুনিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এবং বিশ্ববিখ্যাত কারি আহমদ বিন ইউসুফ আমাদের মাঝে আছেন। ইনশাআল্লাহ তাআলা তিনি আমাদের মাঝে কোরআনে কারিমের তিলাওয়াত শোনাবেন। তো মুআজ্জাজ দুজন ব্যক্তি দুই পাশে আমার আছেন, আমি মাঝখানে আছি, অধম মানুষ। কয়েকটা কথা একটু আপনাদের সামনে আমি বলবো এবং আমি আমার নিজেকে নাসিহা করব ইনশাআল্লাহ তাআলা। এরপরে শায়েখ কথা বলবেন। আলহামদুলিল্লাহ, আমি গত পরশুদিন রাতে ওমরা থেকে আসছি আলহামদুলিল্লাহ, এবং গতকালকে একটু রেস্টে ছিলাম। আজকে তানভীর ভাইয়ের ভালোবাসায়, উনি আমার বড় ভাই, ওনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আর সেই ভালোবাসার দাবিতে আপনাদের মাঝে আসছি। আমি আজকে কয়েকটা বিষয়ে আপনাদের দিক নির্দেশনা আমি আমার নিজেকে দেব এবং আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো, আমি ওমরায় গিয়ে কিছু দৃশ্য দেখেছি, আমার মনে হয়েছে যে এই বিষয়ে কিছু কথা বলা দরকার। আমাদের এখানে কারা কারা হজ এবং ওমরা করেছেন একটু জানতে পারি? হাত উঁচু করেন। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। যারা যেতে পারেন নাই, আপনাদের প্রত্যেকের এটা দোয়া থাকা উচিত। আল্লাহর কাছে সেজদায় দোয়া করবেন, রব্বুল আলামিন জীবনে একবার হলেও আপনার ঘর না দেখায়া আপনি কবরে নেবেন না। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহর ঘর সবাইকে তাওয়াফ করার তৌফিক দান করুন। আল্লাহর পবিত্র কাবা, এই কাবা ঘরকে সামনে রেখে হাজার হাজার মাইল দূর থেকে আমরা এখানে সালাত আদায় করি, মনে করি পশ্চিম দিক মানে কাবা শরীফ পশ্চিমে, তাই কাবাকে কেন্দ্র করে আমরা নামাজ আদায় করি। আল্লাহ এমন একটা সময় আমাকে দিয়েন, আমাকে তৌফিক দিয়েন, যাতে করে পবিত্র কাবা সামনে দেখে দেখে নামাজ আদায় করতে পারি। জোরে বলেন আমিন।
ভাইরা আমার, আমাদের অনেক ভাইদেরকে দেখি, বোনদেরকে দেখি, ওনারা আলহামদুলিল্লাহ হজে যান, ওমরায় যান। এত প্রচুর পরিমাণে সেখানে হাজি সাহেব আছেন, মুতামিরিন আছেন যারা ওমরায় গিয়েছেন। ওখানে গিয়ে আমার দুইটা অনুভূতি হয়েছে, সেই অনুভূতিটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই। এক ধরনের অনুভূতি হলো যেটা আমাদের খুব একটা ভালো না, আমাদের এখানে যারা আছেন, শায়েখ আছেন, উনি খুব ভালো বলতে পারবেন যে আমরা অনেককে দেখি যে ওনারা চিন্তা করেন আমেরিকা গিয়েছি, লন্ডন গিয়েছি, ইউরোপ গিয়েছি, সিঙ্গাপুর গিয়েছি, থাইল্যান্ড গিয়েছি, টাকা পয়সা আছে, এখন একটু কাবা শরীফ দেখে আসি। তো এই জাতীয় চিন্তা নিয়ে যারা হজ ওমরা করতে যান, এদের অবস্থা হলো ওনারা কাবা শরীফে গিয়ে আমার সামনে আমার মুয়াল্লিমকে ফোন দিয়ে বলে যে কাবা শরীফের সামনে আসছি, হজরে আসওয়াদ কেন চুমা দিতে পারতেছি না? অর্থাৎ হজরে আসওয়াদ তিনি চুমা দিতে পারতেছেন না কেন, এটা মুয়াল্লেম সাহেবের দোষ। তো মুয়াল্লেম সাহেব বলতেছেন যে আপনি চেষ্টা করেন, আপনি তাওয়াফ করতে থাকেন, আপনি চেষ্টা করেন। উনি বলেন যে না, আপনার সেবাটা আরও ভালো করা দরকার, এখানে যেন চুমা দেওয়া যায় সেই ব্যবস্থা করা দরকার। অর্থাৎ উনি ভাবতেছেন যে ইউরোপ আমেরিকায় ছিলাম, মানুষ লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে, এইখানে কেন এই অবস্থা হবে? আমি এমনও দেখেছি বাংলাদেশে যে ডাইল খায় না, ডাল বুঝেন তো, হ্যাঁ, আমরা যে ডাল খাই, বাংলাদেশে যে ডাল খায় না, হজে গিয়ে ডাই ডাল কেন দেয়া হয় নাই এটার জন্য সে মারামারি করে, লবণ কম হইছে কেন, বেশি হইছে কেন, এটা নিয়ে সে মারামারি করে, সামান্য সামান্য বিষয় নিয়ে তারা ঝগড়া ফাসাদ করে। এমন হাজি সাহেবদেরকে দেখেছি যারা জেদ্দা এয়ারপোর্টে গিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়, এত সময় ধরে কেন অপেক্ষা করতে হয়। এর কারণ হলো উনি আসলে বুঝতে পারেন নাই উনি কোথায় গিয়েছেন। ভাইরা আমার, আরেক ধরনের হাজি সাহেব আছেন, আমি তাদের কথা বলতে চাই আপনাদেরকে। আপনারা যারা হজে যাবেন, যারা ওমরায় যাবেন, এই চিন্তাটা মাথায় নিয়ে যাবেন, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে যদি আটশো কোটি মানুষ রেখে থাকেন, যদি আটশত কোটি মানুষ থেকে থাকে, সে আটশো কোটি মানুষের মধ্যে দেড়শো কোটি মানুষ হলো মুসলমান। ধরে নেন বাংলাদেশে হয়তো ষোলো কোটি বা আঠারো কোটি মানুষ আছে, সেই আঠারো কোটি মানুষের মধ্য থেকে আপনি হলেন সেই আল্লাহর বান্দা যাকে আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারতে তৌফিক দিয়েছেন। আপনি এবার চিন্তা করেন, আটশত কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা আপনাকে বাছাই করেছেন, আপনি কতটা আল্লাহর প্রিয় হয়েছেন। এই চিন্তা যখন আপনার মাথায় আসবে, তখন আপনার মধ্যে এই ডাল চাল আলু ভর্তা নিয়ে আর মারামারি করতে মনে চাবে না। অনেককে দেখা যায় ওখানে গিয়ে five star hotel, three star hotel, এক রুমে কয়জন থাকলাম, এটা হইল না কেন, সেইটা হইল না কেন, এগুলো নিয়ে মারামারি করে। ভাই, আপনি যখন ভাববেন রব্বুল আলামিন আমি কোথায় যাচ্ছি, হাজার হাজার বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আদেশ দিয়েছেন আপনি আমার ঘরকে পুনর্নির্মাণ করেন। আপনারা সেই ইতিহাস জানেন, আমি সেদিকে যাব না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘর নির্মাণ করলেন, পুনর্নির্মাণ করলেন, আল্লাহর ঘরটাকে যখন বাপ বেটা মিলে বানাইলেন, ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, তারা আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওনারা ঘর পুনর্নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওনার সমস্ত দোয়াগুলো কবুল করেছিলেন, সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ইব্রাহিম, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি, মানুষের মাঝে হজের দাওয়াত দেন। ভাইরা আমার, অনেক সময় আপনারা বিভিন্ন দাওয়াতে যান, দাওয়াতে যাওয়ার আগে এক মাস, দেড় মাস আগে, পনেরো দিন আগে আপনাদেরকে কার্ড দেওয়া হয়, ইনভাইট করা হয়, দাওয়াত দেওয়া হয়, সেই দাওয়াত পেয়ে আপনি যান। আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, হজের আজান দিন, হজের আহ্বান করেন, হজের পক্ষে দাওয়াত দিন। তাফসীরের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্ন ছিল, রব্বুল আলামিন এখানে আর কয়টা মানুষ আছে, কাদেরকে আমি দাওয়াত দিব, এই কয়জন মানুষের মাঝে আমি কিভাবে দাওয়াত দিব? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নির্দেশ দিয়েছেন, আপনি হজের পক্ষে যখন আজান দিবেন, আল্লাহর দায়িত্ব হলো পৃথিবীর কোনা কাঞ্চি যেখানে থাকুক, এমনকি রুহের জগতে যারা আছে প্রত্যেকের কাছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই হজের আজানকে পৌঁছে দেওয়া হবে। এবার আপনি যখন হজ অথবা ওমরার নিয়ত করেছেন ভাই, আপনি হলেন সেই ব্যক্তি যেই ব্যক্তি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে দাওয়াত পেয়েছিলেন। সেই দাওয়াত পেয়ে মেহমান হয়ে আপনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে যাবেন। যারা হজে যাবেন, যারা ওমরায় যাবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি দশ হাজার টাকা কোথাও বিনিয়োগ করেন, দশ হাজার টাকা যদি কোনো জায়গায় খাটান বা কাজে লাগান, আপনি দশ বার চিন্তা করেন যে এখানে যে দশ হাজার টাকা লাগাইতেছি, বিশ হাজার টাকা খাটাইতেছি, এখানে আসলে লাভ আছে না লোকসান আছে, কিভাবে ব্যবসাটা করব, এটা পঞ্চাশ বার চিন্তা করেন, বিশ বার প্র্যাকটিস করেন। অনেক দোকানদারকে দেখছি যারা বলেছেন, ভাই এই দোকান দেওয়ার আগে আরেকটা দোকানে আমি প্রশিক্ষণ নিয়েছি, দুই বছর তিন বছর ছিলাম, ঠিক না ব্যাঠিক? কেন? এই কারণে যে আমি যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দোকান দিব, সেই দোকানদারি যেন আমার মিস না হয়, আমার ব্যবসায় যেন লস না হয়, এই জন্য আমি আরেক জায়গায় প্র্যাকটিস করে শিখলাম, এরপরে আমি আসল কাজটা করব।
ঠিক এমনি করে আপনি যারা, আপনি যিনি হজ করবেন, যিনি ওমরা করবেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করেই তো হজ ওমরা করবেন, আপনি তো এখানেও বিনিয়োগ করতেছেন, এখানে আপনি লাখ লাখ টাকা বিনিয়োগ করতেছেন, কিন্তু হজের নিয়ম কানুন যদি না জানেন, কেন হজে যাচ্ছেন এটা যদি না বুঝেন, কেন আপনি একটা কালো ঘরকে কেন্দ্র করে তাওয়াফ করছেন এটা যদি না বুঝেন, কেন আপনি ওখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন সেটা যদি না বুঝেন, তাহলে ওইখানে গিয়ে লাখ লাখ টাকা আপনি নষ্ট করে আসবেন। অবস্থা এমন হবে যে হাজী সাহেব বিমানে ওঠার পরে যখন ঝগড়ায় লিপ্ত, বলে কি অবস্থা, একটু আগে হজ করে আসছেন, আপনি কেন ঝগড়া ফাসাদ করেন? বলে হজ যা করছি সব জেদ্দা এয়ারপোর্টে রেখে আসছি। আছে না নাই? অনেক হাজী সাহেবদেরকে দেখবেন তারা সমাজ সমাজে দেখানোর জন্য তারা হাজী সাহেব হয়েছে। বিভিন্ন সময় মাথায় একটা টুপি দিবে, একটা সুন্দর পোস্টার থাকবে, নামের শুরুতে আলহাজ অমুক, হাজী মোহাম্মদ অমুক, কি হজ করছে বলতে পারে না। এই হজ আল্লাহর দরবারে উঠবে না। মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আল্লাহর কোনো বান্দা যদি সত্যিকার অর্থে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রসুলের নির্দেশিত পথ পন্থায় হজ এবং ওমরা করে ফিরে আসে, নবজাতক শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় সেই যেমন নিষ্পাপ হয়ে যায়, ওই হাজী সাহেব ওই ওমরাকারী সেইভাবে নিষ্পাপ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কথা হলো, এটা কোন হাজী, কোন ওমরা পালনকারী? এই জন্য যারা হজ করবেন, যারা ওমরায় যাবেন, দয়া করে একটু বুঝে শুনে যাবার চেষ্টা করবেন। ভাই, আপনি লাখ লাখ টাকা ব্যয় করে হজে যাচ্ছেন, ওমরায় যাচ্ছেন, আপনি জানেনও না যে আপনি কেন যাচ্ছেন। আপনি এহরামের কাপড় পরতে পারেন না, আপনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক যে তালবিয়া পাঠ করা হয় সেইটা বলতে পারেন না, আপনি সেখানে গিয়ে কোনো দোয়া দুরুদ পড়তে পারেন না, সেখানে কোনো নিয়ম কানুন বুঝেন না, আপনি কোনোভাবে ধানাই পানাই করে সময়টা কাটান, আর আপনি মনে করছেন বিরাট বড় হাজী সাহেব হয়ে গেছেন। এই হজ আল্লাহর দরবারে উঠবে না। সুতরাং যেহেতু আপনি টাকাটা বিনিয়োগ করছেন, লক্ষ লক্ষ টাকা, আপনি কোন খাতে ব্যয় করছেন একটু বুঝে যান। আমার অনেক বাবারা, বাবার বয়সী চাচারা আছেন যারা হজে যাবেন, হয়তো আপনার ছেলে বিদেশ থাকে, ভালো ইনকাম করে, উনি হয়তো আপনাকে হজে পাঠাবেন, ব্যাস বাবার হজে যাওয়া দরকার, বাবা হজে যাচ্ছে, কোথায় যাবে, কি করবে, আরাফাতের ময়দান কোনটা কিছুই বলতে পারে না। আমি বলবো দয়া করে হজে যাবার আগে, ওমরায় যাবার আগে নিয়ম কানুনগুলো জেনে যান। আপনি যে সাদা কাফনের দুইটা কাপড় পরছেন, আপনি একটু বুঝে যাওয়ার চেষ্টা করেন যে এই কাপড় আপনি কেন পরছেন। অনেক ভাইকে দেখা যায় এহরামের কাপড় পরিধান করে সেখানে ধূমপান করেন, সে জানেন না যে সে আসলে কি করতেছেন।
আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রত্যেকটা ইবাদতের মধ্যে আমাদের জন্য শিক্ষা রয়েছে। এই শিক্ষা যদি আমরা না পাই তাহলে আমাদের ইবাদত কাজে আসবে না। হজের শিক্ষাটা হলো এমন একটা শিক্ষা, ওমরার শিক্ষাটা এমন একটা শিক্ষা, এই শিক্ষার মাধ্যমে একজন মানুষ পরিপূর্ণ মানুষ, সোনার মানুষে রূপান্তরিত হতে পারে যদি সে শিক্ষাটা নিয়ে যেতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে একজন মানুষ যখন হজের নিয়ত করে তখন থেকে তার আশেপাশে যা কিছু আছে সে যা দোয়া করতে থাকে, আশেপাশে তার দোয়ার ক্ষেত্রে আমিন আমিন বলতে থাকে, সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, আশেপাশে জড় পদার্থ যা কিছু আছে, গাছপালা সব তার সাথে তালবিয়া পাঠ করে। কেন পাঠ করে? আপনি যে তালবিয়া পাঠ করছেন কি বলছেন ভাই বুঝে যাবার চেষ্টা করেন। আপনি যে বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির হচ্ছি, তার মানে হলো রব্বুল আলামিন হাজার হাজার বছর আগে আমাদের আদি পিতা, আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম যে হজের জন্য ওমরার জন্য দাওয়াত দিয়েছিলেন, সেই দাওয়াত আমি কবুল করেছি, আল্লাহ আমি হাজিরা দিতে আসছি। লা শারীকা লাকা লাব্বাইক, রব্বুল আলামিন আপনার সাথে কাউকে শরীক করি না। শরীক করি না মানে কি? এর মানে হলো আল্লাহ আপনি আমার একমাত্র মালিক, আপনি আমার একমাত্র মালিক, আপনি ছাড়া আমার কোনো মালিক নাই, মাবুদ নাই, আপনি ছাড়া কেউ নাই। আমার যে কোনো বিপদ আপদ বালা মুসিবতের সর্বক্ষেত্রে শুধুমাত্র আপনার কাছেই আমি প্রার্থনা করি, আপনার কাছেই চাই, এবং আপনার কাছে চাওয়া পাওয়ার ক্ষেত্রে কাউকে আমি অংশীদার নিযুক্ত করি না। ইন্নাল হামদা, আল্লাহ যত ধরনের প্রশংসা আছে, যত প্রশংসা আছে, যত রকমের প্রশংসা আছে, সমস্ত প্রশংসা আপনার। ওয়ান নিয়ামাতা, এই যে নিয়ামতের সাগরে ভাসছি, আপনার পক্ষ থেকে এত নিয়ামত পেয়েছি, আমার হাত পা শরীর থেকে শুরু করে নিয়ে আমার রিজিক, আমার যাবতীয় যা কিছু আছে সব আপনার নিয়ামত দ্বারা পরিপূর্ণ, এসব কিছু আপনার পক্ষ থেকে। লাকাওয়াল মুলক, রব্বুল আলামিন এই রাজত্ব আপনার, এই জমিন আপনার, আমি যেই হই না কেন আমার কোনো দাম নাই, আমি আপনার গোলাম মাত্র, আমার এখানে কোনো অহংকার নাই, তাকাব্বুরি নাই, মাতব্বরি নাই, আমার কোনো প্রভাব নাই, প্রতিপত্তি নাই, ক্ষমতা নাই, আল্লাহ সমস্ত রাজত্বের মালিক একমাত্র আপনি। লা শারীকা লাক, আপনার সাথে কাউকে শরীক করি না। একজন হাজী সাহেব এই কথা বলার মানে কি? মানে হলো তিনি নিজেকে নমনীয় করবেন, মাটির সাথে মিশিয়ে দেবেন। তিনি ভাববেন যে আমি যে দুইটা কাপড় পরেছি, সাদা কাফনের কাপড়, আল্লাহ আমার জীবনে এমন একটা সময় আসবে, ওই সময়ে যখন দুইটা কাফনের কাপড় পরানো হবে আমার কিছুই করার থাকবে না। তার আগে রব্বুল আলামিন যেন আমাকে শিক্ষা দিচ্ছেন, এই দুইটা কাপড় পরে তুমি জীবন্ত লাশ হয়ে গেছো, এখন থেকে প্রস্তুতি নাও যে মৃত্যুর পরে অনন্তকালের যাত্রায় তোমাকে যেতে হবে, তার জন্য তোমার প্রস্তুতি নিতে হবে। ভাইয়েরা আমার, সাদা কাফনের কাপড় পরে আপনি গিয়েছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে তৌফিক দেন, আপনি যদি পবিত্র কাবার সামনে যেতে পারেন, আপনি একটু ভাবেন যেই কাবাকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিমের আয়াত নাজিল করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পর সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছেন সেটা হলো পবিত্র কাবা ঘর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই কাবা ঘরের সামনে আপনি আছেন। আমরা ওখানে গিয়ে কি করি জানেন? আমরা ওইখানে গিয়ে আলবাইক খুঁজি, কোথায় মুরগি পোড়া পাওয়া যায়, কোথায় স্বর্ণের দাম কম আছে, কোথায় খাওয়া দাওয়া পাওয়া যায়, কোন জায়গায় একটু আরাম করে ঘুমানো যাবে, এগুলা চিন্তা করি। একজন বুদ্ধিমান মুসাফির তো তিনি, একজন বুদ্ধিমান মুসাফির তো তিনি যিনি যেই জায়গায় যান সেই জায়গায় ওই জিনিসগুলো কালেক্ট করার চেষ্টা করেন, অন্য কোথায় জিনিসগুলো পাওয়া যায় না। ভাই, আপনি কাবা শরীফের পাশে যাওয়ার পরে আপনি বলেন তো, পৃথিবীর আর কোথাও কি কাবা ঘর আছে? আপনি আর কোথাও গিয়ে তাওয়াফ করতে পারবেন? তাহলে ওই জায়গায় আপনি তাওয়াফ করতে পারবেন, পৃথিবীর কোথাও আর তাওয়াফ করতে পারবেন না। এই জন্য ওখানে বেশি বেশি করে তাওয়াফ করা উচিত। আপনি যেখানে আছেন ওখানে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পৃথিবীর কোথাও আপনি এক রাকাত নামাজে এক লক্ষ রাকাতে সওয়াব পাবেন না। এই জন্য দুই নাম্বার কাজ হলো ওখানে বেশি বেশি করে নামাজ আদায় করা। ওইটা এমন একটা জায়গা, বিভিন্ন জায়গা আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুলের জায়গা বলে আল্লাহর রসুল আমাদেরকে জানিয়েছেন, যত বেশি পারেন দোয়া করবেন। আপনি কাবার দিকে তাকায় থাকবেন, আপনার সওয়াব হবে। আপনি ওখানে কোরআনে করিমের তিলাওয়াত করবেন, কারণ ওই জায়গায় আল্লাহর কোরআন নাজিল হয়েছে। আপনি ওখানে জমজম পানি পাবেন, বেশি করে জমজমের পানি পান করবেন। আমরা এগুলা না করে আমরা সারাদিন হারামের বাইরে অবস্থান করি। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা কাবায় যাবেন, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন আটশো কোটি মানুষের মধ্য থেকে যাকে আল্লাহ বাছাই করবেন যে আসো তুমি আমার ঘরে, আসো তুমি লাব্বাইক বলতে বলতে, আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, যাওয়ার আগে হজ এবং ওমরার নিয়ম কানুন, মাসলা মাসাইল এবং কেন আপনি যাবেন এটা ভালো করে জেনে বুঝে যাওয়ার চেষ্টা করেন। যদি এইভাবে যেতে পারেন ইনশাআল্লাহ আপনার ওমরা, আপনার হজ যদি আল্লাহ কবুল করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, হজে যাওয়ার আগে, ওমরায় যাওয়ার আগে আপনি যেই মানুষ ছিলেন, হজ ওমরা করার পরে আপনি অন্য মানুষে পরিণত হবেন। আপনার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম হবে সুন্দর, আপনি হবেন সমাজের শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেইভাবে হজ এবং ওমরা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে